এই খাবারটা আমার কাছে এত মজা লেগেছে, এটা বানিয়ে খাওয়ার পর থেকে যখনই এটার কথা মনে হয় আমার মুখে তখনই পানি চলে আসে। গরম পড়লে কিচ্ছু খেতে ভাল লাগে না, মুখে কেমন জানি রুচিই থাকে না। তখন এরকম করে টক টক একটু লেবুর কাজি বানিয়ে নিলে মুখের রুচি একদম দৌড়ে চলে আসে। এই সিজনে আমি লেবু দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে খাই, কারণ লেবু এত সস্তা, আমাদের বাসায় কেজিতে কেজিতে লেবু নিয়ে আসে। আজকের ভিডিওটা যাদের রুচি নাই এবং যাদের রুচি আছে সবাই দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিন। চুলায় একটা প্যান গরম করে এক চা চামচ সরিষার তেল দিলাম, তার মধ্যে 4টা শুকনো মরিচ দিলাম, একটা কাঁচামরিচ একটুখানি ভেঙে দিলাম যেন ফুটে মোটে না ওঠে। এটা ভাজা হতে যতটুকু সময় লাগছে তার মধ্যে একটা খোসা ছাড়ানো রসুন নিলাম। এখানে ছোট একটা রসুন হবে। রসুন কোষগুলোকে হালকা একটু থেতলে নিচ্ছি, একদম ছেঁচে ফেলছি না, হালকা একটু থেতলে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো এখানে আমি তেল থেকে তুলে নিলাম। আর ওই গরম তেলের মধ্যেই থেতলানো রসুনগুলো দিয়ে দিলাম। এগুলোকে অনেক মচমচা করে ভাজবো না, হালকা একটু রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে ভাজা তেল সহ মরিচের সাথে একসাথে নিয়ে নিলাম। তারপর আমি এখানে বেশি করে লেবু কেটে নিচ্ছি। এগুলো ছোট সাইজের লেবু, খুব ঘ্রাণ আর লেবুর স্বাদগুলাই খুব মজা। এই লেবু দিয়ে শরবত বানালেও খেতে মজা লাগে, আবার ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আমরা এগুলোকে কাগজি লেবু বলি, আপনাদের অঞ্চলে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দুইটা কাগজি লেবু কেটে নিলাম এখানে, আর দুইটা লেবু আমি স্লাইস করে কেটে নিলাম। এখন মরিচের ওপর একটু লবণ দিয়ে মরিচগুলোকে খুব ভালোভাবে কচলে নিব। লবণের সাথে মরিচ কচলালে কিন্তু মরিচ খুব মিহিভাবে কচলানো যায় খুব সহজে। তো আমার মরিচগুলো ভালো করে কচলানো হয়ে গেলে এর সাথে রসুনগুলোও খুব ভালোভাবে আমি চটকে একদম ম্যাশ করে নিচ্ছি, যতটা হাত দিয়ে চটকানো সম্ভব আর কি। তারপরে এর মধ্যে লেবুগুলোর থেকে সব রসগুলো চিপে বের করে নেব। বড় বড় লেবু হলে খুব তাড়াতাড়ি হয়ে যেত, তবে এই লেবুগুলো না অনেক স্বাদ আর এত ঘ্রাণ, এই লেবুগুলো আমার কাছে অনেক মজা লাগে খেতে। 2 থেকে 2.5টার মতো লেবুর রস আমি এখানে চিপে নিয়েছি, এতে করে প্রায় 2.5 টেবিল চামচের মতো লেবুর রস হয়েছে। এখন আমি এর মধ্যে 1.5 কাপের মতো পানি মিক্স করে নিচ্ছি। ধনেপাতার ফ্লেভার পছন্দ করলে এখানে সামান্য পরিমাণের ধনেপাতাও অ্যাড করা যায়, মজা লাগে খেতে। তারপরে আমি এর মধ্যে কিছু স্লাইস করা যে লেবু কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। এটা শুধুমাত্রই ডেকোরেশনের জন্য। লেবুর কাজী বানিয়ে রেখে বেশ কিছুক্ষণ পরে খেলে কিন্তু এই লেবুগুলো দেওয়া ঠিক হবে না, তাহলে পানিটা একটু তিতা হয়ে যায়। আমি তো এটা এখনই খাবো, মানে খাওয়ার এত মন করছিল যে না খাওয়া পর্যন্ত শান্তি পাচ্ছিলাম না, তো এই জন্য আমি একটু ডেকোরেশনও করে নিলাম স্লাইস লেবু দিয়ে। আর এর সাথে যারা আলু ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আলু ভর্তা বানিয়ে নেবেন, অনেক বেশি মজার হবে খাবারটা। আলু ভর্তার সাথে এটা খেতে যে কি ভালো লাগে। আমি যতটুকু জানি এটা চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার, চট্টগ্রামের মানুষজন এটা এত খায়। তারা নর্মালি যখন বানায় খুব সহজভাবে বানায়। রসুনগুলো একটু সরিষার তেলের মধ্যে ভেজে তারপর লেবুর রস মিক্স করে এভাবে পানি দিয়ে গুলে বানিয়ে ফেলে। মরিচ ছাড়াও তারা বানিয়ে খায়। সেক্ষেত্রে অবশ্যই সাথে একটু ঝাল ভর্তা লাগে খেতে, আর এরকম করে বানালে ভর্তা ছাড়াও আমার কাছে খেতে অনেক মজা লাগে। আমি তো এটা বানানোর পরে অল্প অল্প করে 3বার ভাত খেয়েছি, আমার কাছে অসম্ভব ভালো লাগে এটা। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।